খড়দহ এম জি রোডে বিপজ্জনক বাড়ি, আইন অনুযায়ী পদক্ষেপের কথা জানালেন পৌরপ্রধান। টিটাগড় পৌরসভার অন্তর্গত খড়দহ এম জি রোডে এলাকায় থাকা বিপজ্জনক বাড়ি নজরে আসে টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউয়ের। সাথে সাথেই বাড়ির মালিককে ডেকে পাঠানো হয় পৌরপ্রধানের পক্ষ থেকে। কিন্তু বাড়ির মালিক উপস্থিত না থাকায় তাকে পৌরসভায় দেখা করার জন্য বলা হয়। যদি বাড়ির মালিক পৌরসভায় দেখা না করেন এবং বাড়িটির বিপজ্জনক অংশ মেরামত না করান, তাহলে বাড়ির মালিকের বিরুদ্ধে আইন অনুযায়ী পদক্ষেপ নেওয়া হবে বলে জানান টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ।
এখন আমি বাড়িওয়ালাকে ডাকছি যে ওটা যদি ভেন্টিলেটরটা পড়ে যায় তাহলে কারো মাথায় যদি পড়ে যায় সঙ্গে সঙ্গে মানুষ ডেথ করে যাবে। তো আমি দেখছি যদি না শুনে আমি একটা নোটিশ করেছি পৌরসভা থেকে, একটা ভয়ঙ্কর স্থিতি আছে।
কমলেশ, এই এই- এইভাবে যে কোনো মুহূর্তে তো বড় সড় দুর্ঘটনা ঘটে যেতে পারে।
হ্যাঁ নিশ্চয়ই, আমি তো দেখলাম, দেখেই আমি
কি দেখলেন কি দেখলেন কি
কি দেখি
এই ভেন্টিলেটারে যে কোনো সময় পড়ে যেতে পারে, তাই আমি যে বাড়ি বাড়ির লোককে আমি ডেকেছি, দেখছি ওরা নেই মনে হচ্ছে বাড়িতে।
দেখলেন?
আমি পৌরসভায় গিয়ে সঙ্গে সঙ্গে এটা নোটিশ করছি যাতে ওটাকে ভেঙে আবার বা রিপেয়ারিং আপনি করে দিন, নাহলে কারো মাথায় যদি পড়ে ওর সঙ্গে সঙ্গে একটা বড় ইনসিডেন্ট হতে হয়ে যেতে পারে।
এরকম কি বিপজ্জনক বাড়ি?
নিশ্চয়ই এটা বিপজ্জনক বাড়ি তো দেখতেই পাচ্ছেন আপনি, ঠিক আছে। এই আমার চোখে এখনই পড়লো, ওই ফায়ার ব্রিগেডের অফিসার ওনা আমাকে দেখালেন যে যে কোনো সময় যদি পড়ে যায়।
এই নজরদারি কি চলবে?
নিশ্চয়ই চলবে না কেন, মানুষের যে যদি ক্ষতি হয়ে যায় তারপর যদি আমি নজরদারি নজরদারি করি তাতে লাভ কি?
এই নজরদারি চলবে।
নিশ্চয়ই চলবে। এটা এটা ঠিক না, এটা আমি বাড়িওয়ালাকে ডেকে বলে দিচ্ছি যাতে ইমিডিয়েট ওটা রিপেয়ারিং করিয়ে নেয়। হ্যাঁ নোটিশ করবো।
ঠিক।